Hammam truthful tv. বাস্তব জীবন বাস্তব শিক্ষা পর্ব দুই।
বর্তমানে পরিস্থিতি হ্যাঁ খুব খারাপ। হ্যাঁ, কামাই।
প্রতিদিন ভোর হতে না হতেই একজন রিক্সা চালক রাস্তায় নেমে পড়েন। গন্তব্য নেই, কিন্তু লক্ষ্য একটাই, সংসার চালানো। রিক্সা চালক শহরের অদৃশ্য হৃদয়, যাদের গল্প কেউ শোনে না। আজ আমরা একজন রিক্সা চালকের জীবন ঘনিষ্ঠ গল্প শোনাব। সকাল সাতটা থেকে রাত দশটা, প্রতিদিন পনেরো ঘন্টা অক্লান্ত পরিশ্রম। গরম, বৃষ্টি, ধুলো সব সহ্য করতে হয়। কখনো দিনে পাঁচশো টাকা, কখনো দুইশো, যা দিয়ে সংসার চালানো হয়ে ওঠে খুবই কষ্টকর।
বর্তমানে পরিস্থিতি হ্যাঁ খুব খারাপ। হ্যাঁ, কামাই রোজগার যে করতাছি সারাদিন চালায়া টালায়া মনে করেন ফ্যামিলি না থাকলে কোনো অনুভব করা যায়, ফ্যামিলি চালায়া অন চলা হিমশিম, সব কিছুর দাম বেশি, রিক্সা ভাড়া কম।
একজন রিক্সা চালক শুধু প্যাসেঞ্জার বহন করে তা নয়, প্রতিটি প্যাসেঞ্জারের পিছনে লুকিয়ে থাকে তাদের সংসার চালানোর গল্প। তাই আমাদের উচিত তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং সম্মানের সাথে কথা বলা।